ভাই, আমি বেকার তোমার ওখানে চাইছি না।
লাইটটা জোরে জ্বালো।
হে বাডিস, আশা করছি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। হ্যাঁ, তোমাদের সব কিছুই জানাবো যে ওটা ভূত ছিল না মানুষের কিছু বাজে কাজকর্ম ছিল। যাই হোক, ওই দিন ছিল আমার স্পেশাল মানুষের জন্মদিন। আমাকে দেখে বুঝেই গেছো যে আমি বেশ আনন্দে ছিলাম, তাই ঝটপট রেডি হয়ে নিয়েছি, চলো বেরোনো যাক।
টাটা। বাবাকেও দেখা যাচ্ছে। এইদিকে তাকাও একবার। মানি টাটা। ও মানি টাটা।
সবাইকে টাটা বাই বাই করে তো বেরিয়ে পড়েছিলাম। রাস্তার অবস্থা দেখেছো এতটা খারাপ। বাই the way, গলার অবস্থা প্রচণ্ড খারাপ, তার জন্য সরি, ভয়েসটা জানি বাজে আসছে। কি আর করবে বলো, একটু মানিয়ে গুছিয়ে নাও আর কি, ঘরের মেয়ে বলে কথা। যাই হোক, ওই দিন শুধু স্পেশাল মানুষের বার্থডে ছিল না, ওই দিন ছিল ভূত চতুর্দশীও। জানি জানি, এবার তোমরা ভাবছো যে বাবা ভূত চতুর্দশীর ভিডিও এত দেরিতে, কার্তিক পুজো চলে গেল। ওই যে আগেই বলেছিলাম আমি লেটুস, সত্যি আমার এডিট করতে ভালো লাগে না, আর শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, সেই জন্য আর এডিট করা হয়ে ওঠেনি। আর তোমরা দেখে বুঝেই গেছো যে আমি তো পৌঁছে গেছি। পৌঁছে যেতেই আমার মানু আমার কাছে এসে যে বড় পিপি এসছে, মানে আমি গেলে ওর এত আনন্দ বলে বোঝানো যাবে না। প্রচণ্ড আনন্দ পাই যে বড় পিপি এসছে, আগে ছুটে আসবে যেখানেই থাকুক না কেন। আর এই যে এইদিকে তো পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে, আর একে ও বাবরে বাবা। যাই হোক, এইদিকে আমার মানু বাজি ফাটাচ্ছে। ওর তো সব বাজি দেখে প্রচণ্ড ভয়, এক্সেপ্ট হচ্ছে ফুলঝুরি আর রং মশাল, ওইগুলোই ওই মানে ওই দুটোই শুধু ফাটায়। আর এইদিকে দেখো বাচ্চাগুলো কি করছে, ওরা রাস্তার সামনে কলকা দেবে বলে আগে এঁকে নিচ্ছে। ওই যে লাল নাইটি পরে আছে ও পিউ, আমার বোনেরই ফ্রেন্ড, আমারও ফ্রেন্ড, ও বেশ সুন্দর আঁকে। আর বাড়ির সামনে পুজো হলে কে না আনন্দ পায়, বাচ্চা থেকে বড় সবাই আনন্দ পায়। সবাই মিলে লেগে পড়েছি কাজে, দেখতেই পাচ্ছ এবার রং করার পালা, মানে তুলি দিয়ে জাস্ট বোলানোর পালা। আমিও ভাবলাম যে আমিও একটু করি। সেই আমার বাড়ির সামনে পুজো মানে সেটা তো আমারও পুজো, যতই আমার বিয়ে হয়ে যাক না কেন। এবার হচ্ছে ময়ূখের কেক কাটার পালা। কোথায় চলে গিয়েছিল কেক আনতে, ওরা নিজেরাই গিয়েছিল, যেহেতু অনেক রাত হয়ে গেছে আমরা যাব না বলে সেই কারণেই।
নে না না, নেবে তো।
Happy birthday to you.
আর এই সময় কাটবে তো।
Happy birthday to
যেতে
happy birthday to you.
Photo.
Happy birthday to you.
Arpita কি আর বলে খাইনি খাইনি।
ওই কাটা গেছে, এই দেখ।
হাই।
তিথি সবাই।
মুরব্বি।
ওই সব সদ্য উঠিয়ে দিল।
কেক কাটা কমপ্লিট হয়ে যেতে আমি আবার আমার কাজে ফিরে চলে এসেছি, মানে তুলি বোলানোর কাজে আর কি। দেখতে পেয়েছো সব বাচ্চারা ফেড আপ হয়ে কিন্তু চলে গেছে, আমি এখনও আমার কাজ করেই যাচ্ছি। চলে গেছে বলবো না, ওরা পাশে আরও একটা ড্রয়িং বাকি ছিল সেটাই আঁকছে, চলে যায়নি, এখানে জাস্ট ছেড়ে দিয়েছে যে তুই একটু বুলিয়ে দে এটা, কোমর প্রচণ্ড ব্যথা করছিল। এইদিকে এটাও আঁকা হয়ে গেছে, দেখো আমি বুলিয়ে দিচ্ছি, হাফ বোন করেছে হাফ আমি করছি। কোমর প্রচণ্ড ব্যথা করে সত্যি, কাজ করতে গেলে তো কষ্ট হবেই, আর যে কাজের কষ্ট নেই সেটা তাহলে কাজই নয়। সত্যি প্রচণ্ড কোমরটা ব্যথা করছিল, বারবার বলছি কারণ সত্যিই করছিল। বাই the way, ডিজাইনগুলো কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না। আর একটু পরেই বাড়ি চলে গিয়েছিলাম, কারণটাও তোমাদের জানাবো কেন বাড়ি চলে গেছিলাম অত রাতে, আর কি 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 হল, মানে কি দেখলাম কি হলো সেগুলোও জানাবো। আমি জানি তোমরা ব্লগটা পুরোটা দেখছো ওগুলো দেখার জন্য, কোন পার্টে জানিয়েছি সেটা কিন্তু বলা যাবে না। ফাইনালি আমাদের আঁকা কমপ্লিট হয়ে যেতে তোমরা দেখো জাস্ট কটা বাজে, তখন বাজে রাত 3:20। তখন ময়ূখ বলল যে চলো বাড়ি চলে যাব, ভাল লাগছে না। আর পার্সোনাল কিছু প্রবলেমও হয়েছিল ওদের, না আমার ভাল লাগছিল না, ওই কারণে আমি বললাম যে ঠিক আছে চলো, সেই যেতে হবে যখন। আর পরের দিন বাড়িতে পুজোও ছিল, মানে এমনিতে আমাকে সকালে একা হলেও যেতে হতো, ময়ূখ বাড়ি চলে যেত, আমি যদিও থাকতাম আমাকে সকালে বাড়ি চলে যেতে হতো। সেই কারণে আমি ভাবলাম ঠিক আছে তুমি একা যাবে কেন, আমিও চলে যাই। ভালো লাগছিল না কিন্তু তাও যেতেই হতো যখন, রাতে কেন নয়। আর ময়ূখের তো জানোই ওর রাত দিন কোনো ব্যাপারই না, ও রাত 2টো বাজুক 3টে বাজুক 4টে বাজুক ঠিক বাড়ি চলে যাবে। টাটা বাই বাই করে সবাইকে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ গাড়িতে এখনো উঠিনি, উঠবো, সবাই ওয়েট করছে, মা বাপি। এটাকে আবার ভূত ভেবো না যেন, এটা আমার বোন, ওরকম শয়তানি করে ওখানে দাঁড়িয়েছিল। চলো ফাইনালি এবার গাড়িতে ওঠা যাক, কত আর লেট করব, অনেকটাই লেট হয়ে গেছে।
চলো বসবো। ওমা আসছি,
আর রাতে যেতে তো আমার ভয় লাগে না খুব একটা, কিন্তু আমার বেশ ভালো লাগে, আমার অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার মনে হয়।
এই পুতো আসছি রে, বাড়ি গিয়ে তোর ফোনে ফোন করবো।
ওই কারণে ওর সাথে আমিও বেরিয়ে পড়েছি, যদি ভয় পেতাম তাহলে কিন্তু যেতাম না। আর ওই দিন ভূত চতুর্দশী ছিল বলে দেখতে পাচ্ছ চারিদিকে লাইট, আর একটু গেলেই হচ্ছে মানে সব জায়গায় ওই দিন ঠাকুর ওঠে আমাদের ওখানে। এত জোরে গেল না আমার, মানে ওই যে পাতাটা প্রচণ্ড জোরে লেগেছিল। আর ময়ূখ নাকি শেয়াল দেখতে পেয়েছে।
তুই সত্যি? আমি দেখলাম না তো।
শিয়ালের পেছনেই তো আমি হো করলাম।
অত রাতে কুয়াশাও পড়েছিল, রাস্তাটা দেখেছো কেমন ভুতুড়ে ভুতুড়ে মতো না? দূর থেকে আমরা ভেবেছিলাম যে ওটা কি, দেখে তো প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। যত কাছে এলাম তখন দেখলাম যে ওটা আলোর যে ফোকাস দূরে সেটাই দেখা যাচ্ছিল। তোমরা আবার ভয় পেয়েও যেও না, গাল দিও না, আমরাও ভেবেছিলাম ভূত। বাই the way চলো ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye, love you all guys and good night.